বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, নকশা নির্জন স্থানে পুঁতে দিলে নাজায়েজ সম্পর্ক শেষ হবে। সেই সাথে কাউকে যদি বাড়ি থেকে তাড়িয়ে দিতে চান, কোনো শত্রুকে যে আপনার ক্ষতি করছে, যে আপনার সমস্যা তৈরি করছে, তাকে যদি বাড়ি থেকে সরাতে চান, আপনার দোকান থেকে সরাতে চান কিংবা আপনার এলাকা থেকে সরাতে চান, তাহলে আজকের এই আমলটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকর এবং পরীক্ষিত একটি আমল। এই আমলটি করলে শত্রু দুশ্মন আপনার এলাকা ছেড়ে চলে যাবে, আপনার বাড়ি থেকে চলে যাবে। এই আমলটি কিভাবে করবেন? অজু করে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন। এরপর জায়নামাজে বসে সাদা কাগজে কালো কালি দিয়ে এই নকশাটি চাল অনুসারে লিখবেন। এই নকশা লেখার চাল আমি বলে দিচ্ছি, তার আগে একটি কথা বলে নেই। আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বহু কিতাব। এই কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। সেই সাথে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। নকশার নিচে ফলা বিন ফলা, জুদা সুদ ফলা বিন ফলা, এখানে একজনের নাম দিবেন, তার পিতার নাম দিবেন এবং পরে জুদা সুদ লেখার পর আরেকজনের নাম লিখবেন, তার পিতার নাম লিখবেন। নাম বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, হিন্দি যে ভাষায় লিখতে পারেন লেখা যাবে। তবে মেয়ে হলে বিনতে লিখবেন, তার মায়ের নাম লিখবেন। আর এর চাল হলো উর্দু হরফ, প্রথমে 1 এর ঘর লিখবেন, এরপর 2 এর ঘরে লিখবেন, এরপর 3 এর ঘরে লিখবেন, এভাবেই লিখবেন। এটাই চাল। 1 থেকে 16 পর্যন্ত এই সংখ্যাগুলো 16টি ঘরে লিখবেন। নকশা লেখা হয়ে গেলে ছোট করে এটি ভাঁজ করে নেবেন। এরপর সেটি টেপ দিয়ে ভালোভাবে মুড়িয়ে বা মোম জবা করে নেবেন। এরপর এটি নির্জন কোনো স্থানে, যেখানে লোকজন চলাচল করে না বা লোকজন সেই এলাকায় যায় না, এমন কোনো নির্জন স্থানে এই নকশাটি পুঁতে দিবেন। ইনশাল্লাহ দুই ব্যক্তির মধ্যে নাজায়েজ সম্পর্ক শেষ হবে।